প্রতি জয়মাল্য বাগচি আগামী 3রা এপ্রিলের মধ্যে রিপোর্ট তলব।
আমার কি বলার আছে? হবে, হাইকোর্টের নির্দেশ মানতে হবে। হাইকোর্টের প্রতি মানুষের ভরসা আছে, আর তো কোথাও ভরসা নেই। বিচারপতিদের উপরই মানুষের ভরসা। চলে,
ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন
হ্যাঁ,
হানা চলছে, আয়কর হানা চলছে অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়ি।
কি করবো? চলতেই পারে, হাইকোর্ট হানা চলতেই পারে, কি করবো আমি? হাইকোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, এটা আমরা জানি। সেখানে আয়কর হানা 12 ঘন্টা কেন, 24 ঘন্টা চলুক না, কিন্তু দোষী কারা তাদেরকে খুঁজে বার করুক।
গার্ডেন রিচে বহুতল বিপর্যয়ের 5
সব কথা স্পষ্ট করে দিয়েছি কালকে। দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু ইন্ডিয়া জোটে ছিল, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
রাজারা সাইডে কি করা
দিল্লির মুখ্যমন্ত্রী যদি ইন্ডিয়া জোটে না থাকতো তাকে গ্রেপ্তার করা হতো না। যেমন করে এই বাংলায় খোকাবাবুদের গ্রেপ্তার করা হয় না, কারণ তারা ইন্ডিয়া জোটে নেই। বিষয়টা ভোট, বিষয়টা ইন্ডিয়া জোট।
52 ঘন্টা পার হয়ে গেলেও স্বরূপ বিশ্বাসের বাড়িতে গ্রেপ্তারের খোঁচা সুকান্তের। এবার কি
কে
মানে হাওয়াই মাফলারের পর হাওয়াই চটি, মানে সুকান্ত মজুমদার নাম না করে মুখ্যমন্ত্রীকে বলছেন যে এরপর মুখ্যমন্ত্রী।
কেজরিওয়ালের
কে কি কি বলছে তার জবাব দেওয়ার জন্য আমি এখানে বসে নেই।
না,
আমাকে করে প্রশ্ন করলো জানেন কে কোথায় কি বলছে, তার জন্য আমি এখানে তো বসে নেই তাদের হয়ে কথা বলার জন্য।
অন করে দিয়েছি।
দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করার পর বলছে যে
কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং সেই সঙ্গে তিনি পোস্টে লিখেছেন যে ইন্ডিয়া জোটের তরফে আজকে নির্বাচন কমিশনের কাছেও যাওয়া হবে এবং এমসিসি চলাকালীন কিভাবে এই গ্রেপ্তারি সম্ভব হলো তা নিয়েও প্রশ্ন করা হবে।
ভালো তো, ইন্ডিয়া জোটের দুর্বল করার পিছনে সব থেকে বড় আরেক ব্যক্তিত্বের নাম তো mamta Banerjee. তিনি তো মোদির কাছে আত্মসমর্পণ করে আজকে ইডি সিবিআই হাত থেকে তার নিজের খোকাবাবুকে বাঁচাতে চাইছেন। কালকে আমি বলেছি অরবিন্দ কেজরিওয়াল আত্মসমর্পণ করেনি, তাই তাকে গ্রেপ্তার হতে হলো। দিদি আত্মসমর্পণ করেছে, তাই খোকাবাবুকে গ্রেপ্তার হতে হলো না।
দাদা, ইলেকটোরাল বন্ড।
কর্মভূমি বহরমপুর আমার কর্মভূমি।
তো কি করবো আমি বলতেই পারি।
দাদা 10% মানুষ এখনো ভোটার কার্ড পায়নি এবং সেই ভোটার কার্ড পৌঁছে দেওয়ার জন্য নির্বাচন কমিশন আজকে নির্দেশ।
খুব জরুরি কাজ কথা, এটা উচিত এটা, কারণ যাদের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে তাদের যদি নির্বাচনী অধিকার থেকে বঞ্চিত হতে হয় তাহলে আমরা তো কেউ বসে থাকবো না, গণতন্ত্র সুরক্ষিত থাকবে না। স্বাভাবিক এটা নির্বাচন কমিশনের দেখার দায়িত্ব। নির্বাচন কমিশন দ্রুত কাজ করবে এটা আমরা আশা করি, এবং নির্বাচন কমিশনকে আমাদের কাছে যখনই খবর আসবে বা আসছে সবসময় নির্বাচন কমিশনকে আমরা এই ব্যাপারে অবহিত করছি।
দাদা, শুধু সন্দেশখালীর শেখ
রবীন্দ্রনাথ সিং এর বাড়িতে সকাল থেকে ইডি হানা, কি বলবে?
পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে এটা আমরা সবাই জানি, সর্বজন বিদিত। আর এই দুর্নীতির জন্য সুপ্রিম কোর্টের নির্দেশে, এই হাইকোর্টের নির্দেশে এই তদন্ত প্রক্রিয়া চলছে। স্বাভাবিকভাবেই যেখানে হাইকোর্টের হস্তক্ষেপ আছে সেখানে আমরা চাইব যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা তাদের শাস্তি হোক, কারণ বাংলার সাধারণ যারা চাকরি প্রার্থী তারা যে ধরনের চাকরি চাক না কেন তাদের সঙ্গে দুর্নীতি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, এটা সর্বজন বিদিত। তাই তাদের শুধু বাড়িতে তাদের হানা দিলেই চলবে না, আমরা চাই বাংলায় সেই সমস্ত লুটেরাদের যথাযোগ্য শাস্তি হোক। পশ্চিমবঙ্গে যেটা একই অবস্থা, সারা পশ্চিমবঙ্গে লুট হচ্ছে, দুর্বৃত্তরাজ, প্রমোটাররা সারা পশ্চিমবঙ্গকে লুটের ক্ষেত্র বানিয়ে ফেলেছে। তাই এরকম একটা গার্ডেন রিচের ঘটনা থেকে আমরা অবাক হচ্ছি না। গার্ডেন রিচ তৈরি হওয়ার পিছনে বাংলা জুড়ে জমি, দুর্বৃত্ত জমি মাফিয়া, প্রমোটার মাফিয়া তৈরি করার পিছনে সরাসরি বাংলার তৃণমূল এবং নেত্রী mamta Banerjee জড়িত হয়ে গেছে। আর এটা নিয়ে এক কথা নিয়ে বারবার বলতে পারবো না।
তৃণমূল প্রার্থী মুখ্যমন্ত্রী কেজরিওয়াল গ্রেপ্তার করলো ইডি, এর মেয়ে কবিতাকেও গ্রেপ্তার করেছে ইডি।
বললাম যে একটু আগে তো, ইন্ডিয়া জোটের হয়ে লড়ছে, তাই তাদের গ্রেপ্তার হতে হচ্ছে। মোদি ইন্ডিয়া জোটকে ভাঙতে চাইছে, ভাঙতে পারছে না, তাই তাদের উপরে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের হানা লাগিয়ে তাদেরকে দুর্বল করার চেষ্টা করছে, ভাঙার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা কিন্তু কোর্টের নির্দেশে, কোর্টের তত্ত্বাবধানে তদন্ত।
দাদা, ওই
চড়া সুদে টাকার বিনিময়ে মহিলাদের বন্ধক রাখার মতো ঘটনা প্রকাশ্যে, বাংলা মহিলাদের সম্মান নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
বাংলা মহিলাদের সম্মানীয়তা আছে কোথায়? এতদিন পর বাংলার মানুষ তো সেটা বুঝতে পারছে বাংলার মহিলাদের নিরাপত্তা বলে কিছু নেই। আমি আগেও বলেছি একটা কথা, এ বাংলায় নিখোঁজ মহিলার সংখ্যা দিনের পর দিন বাড়ছে, এটা একটা ভয়ঙ্কর প্রশ্ন। এ বাংলার বহু মহিলা, মানে বিশেষ করে অল্প বয়সী মেয়েরা, তারা নিখোঁজ হয়ে যাচ্ছে, দারিদ্রতার শিকার হয়ে, অভাবের শিকার হয়ে তাদেরকে খরিদ করা হচ্ছে, প্রলোভন দেখিয়ে তাদেরকে অন্যায় কাজে দেহ বিক্রিতে বাধ্য করা হচ্ছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বলছে এ বাংলায় নারী নিখোঁজের সংখ্যা দিনের পর দিন বাড়ছে।
রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ জারি করে
আমি মানুষের আশীর্বাদ, দোয়া, ভরসার উপর নির্ভর করি। মানুষের সঙ্গে ছল চাতুরি কোনোদিন করিনি। আমার সীমাবদ্ধ ক্ষমতায় যা পেরেছি মানুষের সঙ্গে করেছি। আমি এখানকার মানুষের কাছে পরিচিত। এখানকার মানুষের সঙ্গে আমার শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নয়, এখানকার মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের সম্পর্ক। আমি এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, তাই এখানকার মানুষের কাছে নতুন করে পরিচয় দেওয়ার আমার কিছু নেই। আমি তাদের ঘরের পরিচিত মানুষ। তাই স্বাভাবিকভাবে এই নির্বাচন আমার কাছে নতুন কিছু নয়। এই নির্বাচন আমি করতে করতে এত বড় হয়েছি, আর মানুষের উপর ভরসা রাখতে, আশীর্বাদ দেওয়া চাইতে চাইতে আমার রাজনৈতিক জীবন আমি পরিচালনা করছি।
দাদা, কেজরিওয়ালকে এটা ইতিহাসে প্রথমবার যে একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হচ্ছে, এ কি বলবেন বিষয়টি?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা চক্রান্ত বিরোধী।
तो यही तो मोदी जी की राज है ना। मोदी कहते हैं कि मोदी है तो मुमकिन है। आपको शायद अचरज लग रहे होंगे कि खुद मुख्यमंत्री को क्यों हिरासत में लिए जा रहे हैं, गिरफ्तार किया जा रहे हैं, लेकिन साथ साथ यही तो नारा है इनकी, मोदी है तो मुमकिन है, सबको गिरफ्तार किया जा सकते हैं।
और इसमें एक चीज साफ जाहिर हो रहे हैं कि इंडिया गठबंधन को मोदी जी डर रहे हैं। डर के मारे इंडिया गठबंधन की ताकत को कमजोर करने के लिए ये ईडी, सीबीआई और इनकम टैक्स को ये इस्तेमाल किए जा रहे हैं और इंडिया जोट को कमजोर करने की कोशिश करते जा रहे हैं। और इसके साथ साथ आपको और भी एक सूचना दे रहा हूं कि Congress पार्टी की जितने सारे अकाउंट, पार्टी अकाउंट बेबुनियाद तथ्यों के आधार पर ये सारे इनकम टैक्स वालों ने Congress पार्टी की जो अकाउंट है, पार्टी अकाउंट को बंद कर दिए हैं। मतलब साफ है, चुनाव के समय Congress पार्टी की जेब में पैसा ना रहे और Congress पार्टी को पंगु बना दे, इसी नापाक मकसद लेकर आज की सत्तारूढ़ पार्टी घिनौनी तरीके से इनकम टैक्स, ईडी और सीबीआई को इस्तेमाल कर रहे हैं।
ষষ্ঠবারের জন্য Congress মনোনীত।
পাওয়া গেছে, ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত্যুর সংখ্যা বেড়ে হলো 11।
দেখুন, আমি প্রথম দিন থেকে বলছি, গার্ডেন রিচের ঘটনা এটা বলতে পারেন যে হিমশৈলের চূড়া মাত্র। সারা Kolkata এবং সারা বাংলা জুড়ে প্রমোটার রাজ, জমি দুর্বৃত্ত, জমি মাফিয়া, প্রমোটার মাফিয়া, তারা বাংলাকে দখল করেছে। বাংলায় তৃণমূল নেতাদের বাঁচানোর জন্য, তৃণমূল নেতাদের রুটি রুজিকে সুনিশ্চিত করার জন্য এ বাংলাকে লুট করার ইজারা দিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। তৃণমূলের সাধারণ কর্মীরা, সাধারণ সমর্থকরা, তারা তৃণমূলকে ভোট দেয়, তারা তৃণমূলকে সমর্থন করে, তারা অন্য মানসিকতা নিয়ে মনে করে তৃণমূল দল মানুষের জন্য অনেক কাজ করবে। কিন্তু প্রকৃতপক্ষে তৃণমূল দলে যারা নেতা, মন্ত্রী, শান্তি, আজকে তারা আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বাংলার মুখ্যমন্ত্রী mamta Banerjee র প্রত্যক্ষ মদতে প্রশ্রয়ে বাংলা লুট করার ইজারা পেয়েছে। তারই পরিণাম গার্ডেন রিচ। গার্ডেন রিচের ঘটনা এটা হিমশৈলের চূড়া মাত্র। এই বাংলায় মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে এত বছর পর দিল দুর্নীতি, দিল লুট, দিল দুর্বৃত্তের রাজ। এ বাংলার সরকারি দল মামাটি মানুষের দল, যখন দেখি লটারির রাজা তার ফান্ডে 500-600 কোটি টাকা চাঁদা দিচ্ছে, তখন আর বুঝতে অসুবিধা হয় না যে এ বাংলায় তৃণমূলের দোসর কারা। এ বাংলার ঘরে ঘরে মদ আর এ বাংলার ঘরে ঘরে জুয়া, অর্থাৎ লটারি, ঘরে ঘরে জুয়া, ঘরে ঘরে মদ বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন। তার প্রতি আনুগত্য দেখিয়ে, সহৃদয়তা দেখিয়ে, সমর্থন দেখিয়ে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে লটারির রাজা প্রায় 600 কোটি টাকা চাঁদা দিচ্ছে। মামাটি মানুষেরা চিন্তা কিসের?
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে।
এখানে 180.2 কোটি টাকার কেনা বেচা হয়েছে, আবার টিএমসিতে হয়েছে 9%, মানে হচ্ছে দ্বিতীয় সারিয়াতে তৃণমূল।
सारे देश को नई तरीके से एक लूट करने की एक जरिया बना दिए हैं ये इलेक्टोरल बॉन्ड। नारा बड़ा स्पष्ट है, वो ये है कि BJP पार्टी की फंड में चंदा दो और जो मर्जी वो धंधा करो, और चंदा और धंधा के बीच खड़े हैं आज की सत्तारूढ़ पार्टी। चंदा दिया करो और धंधा किया करो, कोई डर नहीं, कोई चिंता नहीं, आराम से कारोबार करते रहो, सिर्फ BJP पार्टी की चंदा दिया करो। और ये जो चंदा दिए गए हैं, मतलब लगभग आधे से ज्यादा BJP की जेब में गए और चुनिंदा 10 कंपनी की 80% पैसा BJP की जेब में गए हैं। जहां चंदा की बदले धंधा के लिए 4 लाख करोड़ की कॉन्ट्रैक्ट दे चुके ये सरकार। मतलब देश लूटो कोई फर्क नहीं पड़ता, सिर्फ BJP के इलेक्टोरल फंड में चंदा दिया करो और जो मर्जी धंधा करो, चाहे हिंदुस्तान के आम लोग की बर्बादी क्यों ना हो। इसलिए आज देश में गरीब और अमीर के बीच जो अंतर, जो खाई, वो बढ़ते जा रहे हैं, बेतहाशा इजाफा हो रहे हैं चंद पूंजीपतियों को, और गरीबी रोजाना बढ़ते जा रहे हैं। और मोदी जी हमें गीत सुनाते हैं आर्थिक ताकत की। जब हिंदुस्तान के आम लोगों की जेब में पैसा ना हो तो आर्थिक ताकत के मतलब क्या होते हैं मोदी जी, आपसे मैं जानना चाहते हैं।
দল
করবে। আমাদের কি বলছে, একটু আগে বললাম কেন, হাইকোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, তদন্ত হোক, আমরা চাই গ্রেপ্তার হোক, প্রকৃত অপরাধীদের সাজা পাক।
দাদা, নিউ টাউনেও একাধিক বাড়ি হেলে গেছে।
বললাম।